আপনারা এই এলাকার জনগণ যারা আছেন তারা কিন্তু আসলে এই এলাকার বাসিন্দা। আমরা এখানে আছি, কিছুদিন পর আমরা এখান থেকে চলে যাব, কিন্তু আপনাদের এলাকাটা যেন সুরক্ষিত থাকে আপনাদের এই জন্য কিন্তু আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। সেই সাথে আপনারা যদি আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করেন যে কোথায় কোনো চোরাচালানের কোনো পণ্য আসার উপক্রম হয়েছে কিনা, বা কোনো জায়গায় কোনো চোরাচালানের পণ্য মজুদ আছে কিনা, বা কোনো জায়গায় মাদক দ্রব্যের কোনো আশঙ্কা আছে কিনা যে এখানে অধিবাসী যারা আছে তারা হচ্ছে মাদক সেবন করছে, এই ধরনের কোনো তথ্য যদি আমাদেরকে বা বিজিবিকে বা পুলিশকে দিয়ে যদি আপনারা সহায়তা করেন, আমরা সেটা দিনে হোক রাতে হোক যে কোনো সময় আমরা কিন্তু সেটা কাজ করার চেষ্টা করি এবং আপনাদেরকে সেখান থেকে আমরা একটা পরিচয় দেওয়ার চেষ্টা করি। তো আমি আশা করবো যে আপনারা সকল এলাকাবাসী যারা আছেন তারা আমাদেরকে সহায়তা করবেন যেন আমরা এই ধরনের চোরাচালান, মাদকদ্রব্যের প্রসার, অবৈধ অনুপ্রবেশ এগুলো সবকিছু রুখতে পারি।
জনসচেতনমূলক সভা করেছি এবং জনসচেতনমূলক সভা শেষে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি সচেতন করার জন্য। কারণ আমরা দেখেছি এর আগেও বিভিন্ন জনসচেতনমূলক সভার পরে আমরা পজিটিভ ফিডব্যাক পেয়েছি। বিজিবির পক্ষে একার পক্ষে এই পুরা এলাকায় কিন্তু চোরাচালান বিরোধী কার্যক্রম এবং অবৈধ অনুপ্রবেশ রোধ সম্ভব না। তো এজন্য এলাকার যে জনসাধারণ আছে তাদের হেল্প প্রয়োজন। তো সেটার পরিপ্রেক্ষিতে তাদেরকে মোটিভেশন এবং তারা যেন আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে সেজন্য আমরা এখানে এসেছি এবং জনমত নির্বিশেষে সবার সাথে কথা বলেছি এবং তাদের সাথে মত বিনিময় করেছি, যাতে করে তারা বিভিন্ন সময় এই ধরনের তথ্য পেলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে। বিভিন্ন রকম চোরাচালান কার্যক্রম করে, তাদেরকে আমরা বিভিন্ন উপকরণ, মাছ ধরার উপকরণ থেকে শুরু করে জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন রকম উপকরণ দেয় এবং তাদেরকে সময় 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 আমরা মোটিভেশন করেছি। তাতে কিন্তু আমাদের একটা পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা নিয়মিতভাবেই বিভিন্ন এলাকাতে বিওপির আন্ডারে যে সকল এলাকা আছে তাদের জনসাধারণকে আমরা মোটিভেট করব এবং জীবন নির্বাহের জন্য যে ধরনের উপকরণ প্রয়োজন সেই ধরনের উপকরণ দিব এবং অবৈধ অনুপ্রবেশ রোধকল্পে তাদের সাহায্য নিয়েই এবং সিভিল প্রশাসনকে সাথে নিয়ে আমরা যেন এটা রোধ করতে পারি।
আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনারা যারা সীমান্তে বসবাস করেন, যদি আমাদেরকে ইনফরমেশন দেন বা সংবাদ দেন, চোরাচালান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, সীমান্তে অনুপ্রবেশ, এখানে বিজিবি সব সার্বক্ষণিক সীমান্তে থাকে, আপনাদের নিকটে থাকে, একদম কাছাকাছি থাকে, আমরা না হয় একটু দূরে থাকি। যে কোনো সংবাদ আমাদেরকে দিলে আমরা তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেব।
ভারপ্রাপ্ত অফিসার বসন্ত কর্মকর্তার মূল্যবান বক্তব্য প্রদান করে দাবি জানাচ্ছি।